আমার নাম অশোক কিশোরানী, আমি হলাম সম্পাদক আরিয়া মার্গ পত্রিকার। আমার প্রশ্নটা করার আগে আমি ডাক্তার নায়েককে ধন্যবাদ জানাই তার এই জ্ঞানগর্ভ লেকচারের জন্য। আপনাকে আমার সালাম জানাই। একটা ভুল শুধরে দিয়ে প্রশ্নটা করছি, সেটা হলো আপনি বললেন রজনীশকে হিন্দুরা ভগবান বলে মানে, কথাটা ঠিক না। অনেকেই তাকে মানে, তবে হিন্দুর মধ্যে কেউ তাকে ভগবান বা ঈশ্বর বলে মানে না। কারণ আমাদের ধর্মগ্রন্থে স্পষ্ট লেখা আছে ঈশ্বর হলেন অবিনশ্বর, নিরাকার, অজন্ম, অমর, স্বনির্ভর। আপনি ঈশ্বরের যে গুণগুলি বললেন সেগুলো আমরাও মানি। এবারে আমার প্রশ্নটা হলো, পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে যে আগে অনেক রাসূল আর আসমানি কিতাব আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জাতির বিভিন্ন দুর্যোগময় সময়ে পাঠিয়েছেন। এখন এইসব রাসূল আর আসমানি কিতাব এগুলো তো আপনারা বিশ্বাস করেন, সেই হিসাবে বেদ শাস্ত্রকে কি আপনারা আসমানি কিতাব বলে মানেন? আর হিন্দু ধর্মে যেসব অবতার আছেন তাদের কি বিশ্বাস করেন? হিন্দু ধর্মের এইসব ধর্মগ্রন্থ আর অবতারদের কি আপনারা আল্লাহর প্রেরিত বলে মানেন?
ভাই, প্রশ্ন করার আগে আপনি বললেন যে হিন্দুদের মধ্যে সবাই ভগবান রজনীশকে মানে না। ভাই, এ কথা আমি কখনো বলিনি যে হিন্দুদের সবাই ভগবান রজনীশকে মানে। এখানে সবকিছু রেকর্ড করা হচ্ছে, পরে দেখে নেবেন আপনি। আমি বলেছি কিছু লোক ভগবান রজনীশকে ঈশ্বর মানে। এখানে কিছু ভুল বোঝাবুঝি হয়ে গেছে আপনার আমার মাঝে। এ কথা কখনো বলিনি যে সব হিন্দুই তাকে মানে। আমি জানি হিন্দুরা কি মানে, আমি তাদের ধর্মগ্রন্থ পড়েছি। আর ভাই প্রশ্ন করলেন, প্রশ্নটা খুব সুন্দর ছিল যে আমি কি এটা মানি? পবিত্র কোরআন বলছে আল্লাহ অনেক দূত পাঠিয়েছেন, অনেক আসমানি কিতাব। আমি কি বেদে বিশ্বাস করি? আমি কি বেদশাস্ত্র মানি? আর অন্যান্য দূতদের আমি মানি কি না? এটাই প্রশ্ন। আমি আপনার সাথে একমত। পবিত্র কোরআনে অনেক জায়গায় আছে। পবিত্র কোরআনে সূরা ফাতিরের 24 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে ওয়া ইম্মিন উম্মাতিন ইল্লা খালাফিয়া নাজির, যে এমন কোন জাতি নেই যেখানে আমি কোন সতর্ককারী বা পথ প্রদর্শক পাঠাইনি। পবিত্র কোরআনে সূরা রাদের 7 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে ওয়ালি কুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য আমি সতর্ককারী পাঠিয়েছি। আপনি প্রশ্ন করলেন আমি কি বেদশাস্ত্রে বিশ্বাস করি আর আমি ঈশ্বর প্রেরিত অন্যান্য দূতদের বিশ্বাস করি কিনা? নাম ধরে পবিত্র কোরআনে মোট 25 জন নবী রাসূলের নাম আছে। আদম, ইব্রাহিম, মুসা, ইসমাইল, যিশু, মোহাম্মদ, আল্লাহ তাদের সবাইকে শান্তিতে রাখুন। তবে আমরা জানি যে পৃথিবীতে 1,24,000-এরও বেশি নবী এসেছেন মানুষকে সুপথে পরিচালনা করতে। নাম দিয়ে 25 জন নবী রাসূলকে চিনি, অন্যরা হতে পারে নাও হতে পারে, নিশ্চিতভাবে বলতে পারছি না। আপনি প্রশ্ন করলেন আমি কি এটা মানি যে বেদ হলো মহান ঈশ্বরের বাণী?
আসুন দেখি কোরআন আর বেদের মধ্যে মিল আছে কিনা। হ্যাঁ আছে, যেহেতু ঈশ্বর নিয়ে কথা, কোরআনে ঈশ্বর নিয়ে বলা হয়েছে এবং বেদেও ঈশ্বর নিয়ে বলা হয়েছে। যদি আপনি বেদ পড়েন তাহলে দেখবেন যজুর্বেদে আছে 3 নম্বর অধ্যায়ের 32 অনুচ্ছেদে নাতাস্তি প্রতিমা আস্তি, মহান ঈশ্বরের কোন রকম প্রতিমূর্তি নেই। যজুর্বেদ বলছে 32 নম্বর অধ্যায়ের 3 অনুচ্ছেদে মহান ঈশ্বর হলেন নিরাকার। এরপর যজুর্বেদের 40 নম্বর অধ্যায়ের 8 অনুচ্ছেদ বলছে ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, কোনো শরীর নেই। যজুর্বেদে আছে 40 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদে বলছে যারা প্রাকৃতিক বস্তুর পুজো করে তারা অন্ধকারে প্রবেশ করে। এরপর বলা হচ্ছে অন্ধাত্মা প্রবিশান্তি ইয়া আসাম্ভূতি উপাস্তে, তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করে যারা মানুষের তৈরি জিনিসের পুজো করে। প্রাকৃতিক জিনিসের পুজো করলে অন্ধকারে প্রবেশ করবেন, যেমন বাতাস, পানি প্রাকৃতিক। যদি মানুষের তৈরি জিনিসের পুজো করেন কাঠের বা পাথরের, তাহলে আরো অন্ধকারে ঢুকবেন। এ কথা কে বলেছে? যজুর্বেদ বলেছে, 40 নম্বর অধ্যায়ের 9 অনুচ্ছেদ। এরপর বলছে হিন্দু গ্রন্থে একাম ব্রাহ্ম দুস্তিয়া নাস্তে নিয়া নাস্তে নাস্তে কিঞ্চন, ঈশ্বর একজন, ভগবান এক ही है दूसरा नहीं है, जरा भी नहीं है। মহান ঈশ্বর একজন, দ্বিতীয় কেউ নেই, তার সমতুল্য কেউ নেই। ঋগ্বেদে উল্লেখ আছে 8 নম্বর খণ্ড 1 নম্বর অধ্যায়ের 1 অনুচ্ছেদে মাচিদায়ানাত বিসংসার, সমস্ত প্রশংসা শুধু এক ঈশ্বরের। ঋগ্বেদে উল্লেখ আছে 6 নম্বর খণ্ড 45 নম্বর অধ্যায়ের 16 অনুচ্ছেদে ইয়া এক ইত্তামুস্তেহি, ঈশ্বর মাত্র একজন, তার উপাসনা করো। আমরা এগুলো মানি, আমাদের কোনো আপত্তি নেই বেদের এই সব কথাগুলো মেনে নিতে, বিশ্বাস করতে। এটা ঈশ্বরের বাণী হতে পারে। কোরআন দিয়ে আমরা পরীক্ষা করব কোনটা সঠিক কোনটা বেঠিক, কারণ এটা হলো সর্বশেষ আসমানি কিতাব। মুসলিমদের কোনো আপত্তি নেই এটা মানতে যে এগুলো হচ্ছে মহান ঈশ্বরের বাণী। তবে এখানে অন্য আরো কিছু আছে, কিছু কথা বিকৃত হয়ে গেছে, আমি এমন উদাহরণও জানি, তবে সেগুলো এখানে বলছি না। কিছু কথা বিকৃত হয়ে গেছে, মানুষ নিজেই কিছু কথা লিখেছে, সেগুলো আমরা ঈশ্বরের বাণী বলে মানতে পারি না। বাইবেলে যেমন কিছু অবৈজ্ঞানিক কথা আছে, তেমনটা বেদেও আছে, সেগুলো আজকে বলবো না। এটা মানতে আপত্তি নেই। অরিজিনালি বেদ হয়তো ঈশ্বরের বাণী। আর ইঞ্জিল পবিত্রকরণ বলছে ইঞ্জিল আল্লাহর ওহী, নাজিল হয়েছিল ঈসা নবীর উপর, ঈসা আলাইহিস সালামের উপর এটা নাজিল হয়েছিল। তাই আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে ইঞ্জিল হলো ঈশ্বরের বাণী। কিন্তু বর্তমানের বাইবেল বিকৃত হয়ে গেছে। একইভাবে আমি বলতে পারি যে বেদ ঈশ্বরের বাণী হতে পারে, আর ঈশ্বরের দূত, হ্যাঁ, অনেক দূতই ছিলেন, অনেক। যেমন রাম, কৃষ্ণ, তারা কি দূত? আমরা বলি হতে পারে, আমরা এখানে নিশ্চিতভাবে বলতে পারি না। এমন কিছু মুসলিম আছে যারা বলে যে রাম আলাইহিস সালাম, এটা ঠিক না, এটা হলো তেল দেওয়া। আমি হিন্দুদের এভাবে তেল দেব না, আমি বলবো হতে পারে, কিন্তু যদি সেটাও হয়, যদি তারা মহান ঈশ্বরের দূত হয়েও থাকেন এবং যদি বেদ আসলেই আল্লাহর আসমানি কিতাব হয়েও থাকে, আগেও বলেছি এটা নির্দিষ্ট সময়ের জন্য, তারা বিশেষ সময় বিশেষ জাতির জন্য এসেছিল, তাদের নির্দেশগুলো চিরস্থায়ী না। কোরআন হলো সর্বশেষ আর চূড়ান্ত আসমানি কিতাব, আল্লাহর আসমানি কিতাব। এখন যদি ইঞ্জিল, যদি বাইবেল, যদি বেদ ঈশ্বরের বাণী হয়েও থাকে, সেটা সেই সময়ের জন্য, আজকের জন্য না। কোরআন হলো ঈশ্বরের চূড়ান্ত আসমানি কিতাব, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের শেষ নবী। আমরা নবীজি আর কোরআনকে মানব। আশা করি উত্তরটা পেয়েছেন।